কি ভাবছো বন্ধুরা, সকাল থেকে আমি বসে আছি? না গো বন্ধুরা, আমি উঠেছিলাম অনেক সকাল। আজকে ছিল বৃহস্পতিবার আর আমি উঠেছিলাম সকাল 6:30 নাগাদ। তারপর থেকে সব কাজ কমপ্লিট করে এবার এসে আমি একটু বসলাম। তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আমি মামাই ত্রিপুরা থেকে নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা। আমার ব্লগটা যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে আমার পরিবারে যুক্ত হয়ে যেও, আর ইউটিউব থেকে দেখে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। আর এখন বাজে কটা জানো? এখন বাজে সকাল 11টা। আর আমার রান্না বান্না হয়ে গেছে বন্ধুরা। ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, সকালবেলা টিউশনে গিয়েছিল, টিউশন থেকে এসে তারপর খেয়ে দিয়ে স্কুলে চলে গেছে। আর আজকে খুব রোদ্দুর উঠেছে, আশা করি তোমরা দেখে বুঝতে পারছো। আর আমি সকালবেলা কি রান্না করেছিলাম দেখে নাও। আমি রান্না করেছিলাম ভাত, আর রাতের ছিল একটা মাছের ঝোল, আর করেছিলাম পাট শাক। সেগুলা খেয়েই ছেলে চলে গেছে স্কুলে। আর এখন আমি আরও কটা মাছ রয়েছে ফ্রিজে, সেগুলো রান্না করে নেব। আর বুঝতেই পারছো বৃহস্পতিবার হলে অনেকটাই কাজ, অনেকটাই কাজ, তার জন্য অনেকটা কাজ সকাল সকাল উঠে কাজগুলা সেরে নিচ্ছিলাম। আর এই দেখো কাতলা মাছ, এগুলা হচ্ছে একটু ছোটো সাইজের কাতলা, তার জন্য রিং পিস হয়েছে। তো যাই হোক, আমি কাতলা মাছের ঝোলও রান্না করেছি। তারপর কি রান্না করেছি পরে দেখাবো। এবার আমি স্নান টান করে সোজা চলে এসেছি ঠাকুর ঘরে। আর যতক্ষণ অবধি কিন্তু পূজা না দেওয়া হয় মনটা কিন্তু একদমই ভালো লাগে না। এবার আমি ঠাকুরকে পূজা দিয়ে দিয়েছি, তার জন্য আমার মনটাও এখন ভীষণ ভালো লাগছে। আর যতক্ষণ অবধি দেওয়া হয় না ততক্ষণ কিন্তু মনে হয় একটা কাজ অসম্পূর্ণ রয়েছে। তা প্রত্যেক দিনই চেষ্টা করি তাড়াতাড়ি পূজাটা দেব, কিন্তু আর পেরে উঠি না। রান্নাঘরে গেলে তোমরা অনেকেই জানো রান্নাঘরের কাজ কিন্তু ঝটপট করে শেষ হয় না। আর এখন এতটা গরম লাগছিল না, আমি বাথরুমে গিয়েছিলাম, ঠাকুর ঘরে ছিলাম, তার জন্য বেডরুমের দরজাটা বন্ধ করে রেখেছিলাম। আর ঘরটা যেন পুরো কি বলবো গরম হয়ে গেছে, পুরো গরম হয়ে গেছে। এসে আমি পুরো কি বলবো মানে শরীর জ্বালা জ্বালা করছে, এতটা গরম লাগছে ঘরে। তার জন্য ফ্যান পাখা চালিয়ে দিলাম, তারপর জানলাটাও খুলে দিয়েছি, দরজাটাও খুলে দিয়েছি। এবার একটু স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবো। এখন আমার মোটামুটি সব কাজই কমপ্লিট হয়ে গেছে। তো আমার ব্লগগুলো তোমাদের কেমন লাগে বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্টসে জানিও। তোমাদের সুন্দর কমেন্টস পেলে কিন্তু ভিডিও বানাতে, ব্লগ বানাতে উৎসাহটা বেড়ে যায়। এখন বাজে বিকেল 4:30। আমার ছেলে স্কুল থেকে এসে গেছে বন্ধুরা। এই দেখো পুঁই শাক দিয়ে একটা চচ্চড়ি করেছি, তারপর কাতলা মাছ করেছিলাম, এই টমেটো আলু দিয়ে আর পাট শাক। আজ আর ডাল রান্না করিনি। তো আমার আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা, অবশ্যই কিন্তু কমেন্টসে জানাতে ভুলবে না। আর এভাবে নিত্য নতুন ব্লগ দেখার জন্য সুন্দর সুন্দর কমেন্টস করতে হবে। তো আজকের জন্য টাটা।